ও ভাই ও বন্ধুরা, তোমরা গত পর্বে দেখছিলা আমি আর স্পাইডারম্যান তথা তোমাদের সুপারম্যান ভাই আর স্পাইডারম্যান কিন্তু গরু কিনতে আসছি ভাই, দেখছো? সো আমরা চলে এসেছি গরুর হাটে, এটা হচ্ছে গাবতলী গরুর হাট। আমরা একটু এই মামুর বেটাদের সাথে একটু কথা বলি। কিরে ভাই, কেমন আছেন?
ওরে সুপারম্যান নাকি? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। কি খবর ভাই, গরু কি বেচা কেনা করা যাবে নাকি?
হো হো ভাই, যান যান, পানির দামে গরু পাবেন, পানির দামে।
ওকে ওকে, সো স্পাইডারম্যান তুই আয় আয়।
ওকে মামা, গাড়ি লইয়া একটা ভাব আছে না।
আচ্ছা আচ্ছা, তাহলে গাড়িতে উঠ। সো ভিউয়ার্স দেখো, আমরা এখন আমি আর স্পাইডারম্যান গাড়িতে উঠে ঢুকতাছি, মানে একটা ভাব আছে না, বুঝতেই পারতেছ কি গাড়ি লয়ে আসছি, পোর্শের গাড়ি। সো চলো আমরা একটু ঢুইকা যাই। ওকে ওকে, এই তো ঢুইকা গেলাম হালকার উপর ঝাপসা করে। গাড়িটা পার্ক করতে হইব। সো গাড়ি পার্কিং এর স্পট কইরে ভাই, এই তো পায়ে গেছি, বাট এদিকে দেখি বন্ধ, তো ওইদিকে যায় পার্ক করতে হইব। চলো আগে আমরা গাড়িটা পার্ক কইরা আহি, তারপর আমরা গরু খুঁজুম নে। আরে আরে দেখো মামুর বেটা, কি রে হালার পো, ভালো আছস?
ও সুপারম্যান ভাই, ভালো আছি ভালো আছি। গাড়ি পার্ক করবেন? ওই দেখেন খালি আছে।
আচ্ছা আচ্ছা, যাইতাছি যাইতাছি। সো ভিউয়ার্স দেখো, আমরা গাড়িটারে পার্ক করতেছি এই জায়গায়। ওকে ওকে, অল ডান, পার্ক কইরা লাইছি। এখন আমরা গরু কিনতে যাবো। এই স্পাইডারম্যান নাম।
ওরে নামছি রে বন্ধু, নামছি।
আচ্ছা আচ্ছা, আয় আয়, আমার সাথে সাথে আয়। এ মামুর বেটা, গরুটা দেখিস, গাড়িটা দেখিস।
ওরে ভাই দেখুম দেখুম, 100 টাকা দিয়েন।
আরে 100 না, তোরে 500 দিমু।
ওরে ভাই thank you thank you.
ও ভাই, এটা কোন গাড়ি রে ভাই? আরে স্পাইডারম্যান গাড়ি দেখছস, লাল কালারটা তো ভাই সেই লেভেলের।
হ হ মামা, যাওয়ার সময় এটা চুরি করুম।
আচ্ছা আচ্ছা, সো আয় এখন আমরা গরুর হাটে যাই। সো ভিউয়ার্স দেখতেই পারতেছেন আমরা এখন গরুর হাটে চলে আসছি। সো গরুর হাটে আমরা ঢুকবো। এই তো ঢুকার দরজা হচ্ছে এটা। আর পুলিশ টুলিশ সবাই আছে, মানুষের মূলত জানমালের হেফাজত করার জন্য, বা টাকা যেন কেউ না মারে। ওরে ভাই, এদিকে টিকটক করতেছে, টিকটকার মফিজ। ওরে টিকটকার মফিজ, আমি আপনার বিগ ফ্যান বন্ধু, একটা ছবি উঠি আহেন।
ওরে ভাই আমি ছবি উঠি না, ছবি উঠি না।
আরে ছবি উঠি না মানে তুই ছবি উঠবে আমার সাথে। সো ভিউয়ার্স দেখো, টিকটকার মফিজকে আমরা পাইছি, ওর সাথে আমার স্পাইডারম্যানের একটা ছবি তুলে দিলাম।
ওরে বন্ধু আমি নাকি, ওরে বিগ ফ্যান বিগ ফ্যান।
দেখ স্পাইডারম্যান দেখ, তোর ছবি তুলছি। ও ভাই কি তুললি, এটা এত সুন্দর, মাশাআল্লাহ। সো ভিউয়ার দেখো, আমরা আমাদের স্পাইডারম্যান বন্ধুর একটা ছবি তুলে ফেললাম। যাই হোক, আমরা এখন বের হব, বের হয়ে হয়ে আমরা গরু খুঁজবো। সো ওকে, আয় স্পাইডি আয়, তোর কোন কালারের গরু লাগবে?
আরে সুপারম্যান আমার তো লাগবো ভাই পিঙ্ক কালারের গরু।
ওকে ওকে, তাইলে আয় গোলাপি কালারের গরু খুঁজি। আয়, এই দেখ এই দেখ, এটা তো গাভী ভাই, গরু লাগবো আমাদের। এখানে অস্ট্রেলিয়ান গাভী আছে, শাহিওয়াল গাভী আছে, আর বলদ আছে। ওরে আমরা তো শাহিওয়াল, আমাদের পিঙ্ক কালারের গরু লাগবো।
আয় আয় স্পাইডারম্যান ভিতরে আয়।
ওই আইসি আইসি বন্ধু আইসি, চিন্তা করিস না।
ওকে ওকে, দেখ কোন গরু তোর পছন্দ।
ও মামা দেখতাছি দেখতাছি।
ওয়াও, এখানে তো দেখি সব গাভী রে পাগলা। কি রে ভাই, কেউ ষাঁড় গরু? আরে এটা মইরা গেছে, আহারে গরমে হিস্ট্রোক কইরা মইরা গেছে গরুটা। কি রে মইরা গেছিস নাকি? একটা লাত খা দেখি, একটা লাথি দেই। ও মইরা গেছে। আচ্ছা সো আয় আয় স্পাইডারম্যান এদিকে আয়।
ও মামা আইতাছি আইতাছি।
ওকে ওকে ওকে, দেখো কত মানুষ বাইরে ভাই। যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দাও, তোমাদের জন্য ভিডিও বানাইতাছি। সো এখানে দেখো অনেক মানুষ আছে। ভাইজান এই গরুটা কত রাখবেন? ওরে ভাই এটা তো হচ্ছে গাবি গাবি, এটা নিয়ে যান, এক বছর পরে একটা সার হলে ওইটা বিক্রি করে দিয়েন, লাভে আর লাভে। ওকে ওকে ভাই বুঝতে পারছি। ওরে ওরে গরুটা পাগল হয়ে গেছে নাকি? কিরে গরু, আরেকটা গরুর উপরে উঠছিস কেন? এ না এ না, মাইর খা মাইর খা। ওকে ওকে, দেখি গরুটারে আমি গুল্লি কইরা দেই। সো ভিউয়ার্স কেমন লাগতেছে আপনার কাছে? ওরে গরু দেখি পালাইতেছে। আরে আরে পালাস কেন? পাগল পাগলা গরু, পাগলা গরু। ও ভাই ওরে ওরে সব গরু পালাইতেছে, কি একটা অবস্থা। ওরে পাগলা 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 পাগলা, সব গরু ছুটে গেছে। সো ভিউয়ার দেখছো গরু সব পালাইয়া পালাইয়া চলে গেছে, আমি সব গরুরা মাইরা দিব। ওকে ওকে, দেখো এ দেখো ব্রো ব্রো ব্রো, এ না গরু। আরে আরে কই যাস ভাই, তোদেরকে মারতেছি না তো, আমি গরু মারতাছি, পাগলা গরুরা থামাচ্ছি। সো ভিউয়ার যারা যারা সাবস্ক্রাইব করে নাই করে দিও। আর আমরা কিন্তু পর্ব 4 শেষের পর্যায়ে চলে আসি, পর্ব 5-এ তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা গরু কিনতে পারি না পারি না এটা তোমাদেরকে পরবর্তী পর্বটাতে দেখাবো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।